তুমি আমার কিসের জন্য দেখবে? তুমি আমাক দেখবে কিসের জন্য? আমার কিসের জন্য দেখ?
আল্লাহ, তোমার এত শক্ত শক্ত লাগে কেমন না? তুমি এত চিকন হয়ে গেলে কবে?
তোমাকে তো সেই শক্ত শক্ত লাগে কে মোটা হলে
এ তো কাট রে, তুমি কোনে
হাই হাই ঝুমকা লাগালি, রূপের বিজলি গিরালি, তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাওয়ালি,
রিমিক্স কাওয়ালি, প্রেমের রিমিক্স কাওয়ালি।
সব যে পিতানার হাট বাজার, এক টানা কয় আর এক টানা রে, চলো এবার ভব পারে।
মেয়ে জোসনায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়েছে।
না
তুমি জোসনা হে দিয়েছিলে কথা।
হে
তোমাকে যত দেখি
লাগে
কামনার আগুন শুধু বুকে জাগে, আগুনে যাব পুড়ে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন দিনের শুভকামনা সবাইকে। আর যে যেখানে আছেন অবশ্যই ভালো আছেন। আমাদের হয়তো আপনাদের ভালোবাসার টানে কিন্তু আমরা বারবার ছুটে আসি আপনাদের সামনে ভিন্ন ভিন্ন কিছু আয়োজন নিয়ে। যতটুকুন হয়তো আমরা পারি ততটুকুন আপনাদের সামনে উপস্থিত করি। আপনারা যদি আমাদেরকে একটু হেল্প করেন, একটা খেলার আইটেম বা একটা মানে যে কোনো একটা কোয়ালিটি গেমের আইটেম আমার যদি একটু দেখাই দেন, সেগুলো আমরা দেখানোর চেষ্টা করব, তাহলে কিন্তু আমাদের পক্ষে একটু সুবিধা হয়। তো যাই হোক, আজকে এখানে আছে কিন্তু শিল্পী আছে অনেকগুলা, ঠিক আছে? শিল্পী আছে একদল, ওই যে ঝুড়িতে আছে একটা বল, বোঝা গেল? এই যে একটা বল, হ্যাঁ
সুপার কি লেখা গেল?
শিল্পী আছে একদল, ঝুড়িতে আছে
সুপারস্টার
একটা বল।
একটা বল।
made in China.
আর এটাই হবে খেলা, ঠিক আছে? আজকের কিন্তু খেলাটা সম্পূর্ণই ভিন্নভাবে পরিচালিত হবে, আপনারা দেখতে থাকুন, আমরাও খেলা দেখাইতে থাকি।
ঠিক আছে উস্তাদ।
তো সর্বপ্রথমে খেলতে আসবে আলমি monir, চলে আসো সামনে
কি করা লাগবে
ওস্তাদ
চলে আসো।
উস্তাদ?
যেটা বলবে সেটাই
ওই ঝুড়িতে বল ছুঁড়ে ফেলাতে হবে,
বল।
ঝুড়িতে বল যাইতে হবে।
মনি মনি
আবার এগিন,
তোর পক্ষে আর নিব না, আর নিব না।
আবার
মানে যতক্ষণ না পড়বে ফেলতে।
আবার যতক্ষণ না পড়বে এতক্ষণ ছুটতে হবে।
আচ্ছা, monir monir
হলো না? আবার
এ খেলটু করতে গেলে আইছে রে
উস্তাদ দুইটা চান্সই দেন,
হ্যাঁ না,
খেলটু।
না না না,
দুইবার চান্স হবে না।
যতবার
যতক্ষণ পারবো না প্রয়োজন
তারপরও
ওটা তো সারাদিনই খেলবো ওস্তাদ,
পড়লে আমি বেলা করা দেব।
না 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 না।
আমরা খেলবো না।
এ ভাই একটু ভালো করে দে রে ভাই।
বাহ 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 বাহ, সুন্দর।
ও কিন্তু তিন চান্সই পাইরে গেছে।
এবার একটা টোকেন উঠাও।
উস্তাদ দেনে তো টোকেন নাই।
আছে আছে, টোকেন আছে, দেখো টোকেনে কি আছে।
তোর চোখে কি কি করছে?
আমি বলতে
কি
ডুয়েট কানার অভিনয়
ডুয়েট কানার অভিনয়? কানার সাথে ল্যাংড়াও আছে সম্ভবত, লেখা হয়।
আছে আছে, ওটা আলাদা আছে উস্তাদ,
না ওস্তাদ, এটা ল্যাংড়া নাই,
হ্যাঁ,
আছে আলাদা।
এটা শুধু কানা।
ডুয়েট কানা, দুইজনই কানা।
হ্যাঁ দুজনে কানা।
আচ্ছা, তোমার জুটি কাকে নিবে তুমি পাইছে নাও।
আয় একটা মিশালাই বন্যা কোনে গেল।
চলে যাও, চলে যাও, দেখি আমরা দুই কানায় আজ কিভাবে টক্কর খেলে একটু দেখি।
যাই হোক, আমরা কিন্তু আসলে দুইজনের চোখে ভালো, এখন কিছুক্ষণের জন্য হবো আমরা কানা।
হ্যাঁ, কানা
দেখবে কিন্তু বিটল না না।
হ্যাঁ,
না না, রেডি?
রেডি?
বিসমিল্লাহ।
Bonna,
হ্যাঁ, কোথায় তুমি?
আমি তো আছি তোমার পাশে, তুমি কোনে গেলা?
তোমাকে তো আমি খুঁজে পাচ্ছি না।
দামিমগে
ওকে,
আল্লাহ, তুমি এত শক্ত শক্ত লাগে কেমন না? তুমি এত চিকন হয়ে গেলে কবে?
তোমাকে তো সেই শক্ত শক্ত লাগে, কিন্তু মোটা হয়েছে।
এ তো কাট রে, তুমি কোনে?
এটা কি তুমি?
না, ওইটা আমার মমি, তুমি কোনে?
মামি
হ্যাঁ
কোথায় তুমি? আসো না কেন?
এই তো বিয়েন
বিয়ান হয়ে গেল,
পাইছি।
এই যে
বাহ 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 বাহ, চমৎকার চমৎকার চমৎকার।
এই ওস্তাদ একটু হেল্প করে না, দেখছো কত।
উস্তাদ কি হেল্প করবি? দুই কানা মিলে পড়ছে একটা বিপদে। এই বিপদটা যদি কোনোদিন উদ্ধার হয়, ওই দিন আমরা উস্তাদের গাছের উপর নিয়ে দেবো ফালা,
না ওস্তাদ বিস্কিটের মতো কি করবা
ঘুরিয়ে দিবে।
গুড়িয়ে দেব।
আবার দেখো ওস্তাদের যেন ব্যথা না লাগে।
উস্তাদের ব্যথা লাগলে আমার কি আরাম ডামার থেকে ওষুধ কিনে দিবি?
না, আমি রিপন মামাকে ফোন দিয়ে বলবো, দিবে দিবে।
শোনো না, দুজন কানা হয়েছে, চোখ হারাইছি, কিন্তু গানের গলা তো আর হারাই নেই।
হ্যাঁ বলো।
এটা বলো,
হ্যাঁ আচ্ছা শোনো, আমি তোমাকে বলি, কই জানো তুমি, মনে করো আমার চোখ খুলে গেল, আমি তোমাকে দু নয়ন ভরে দেখতে পেলাম, তোমার অনুভূতি একটু বলো।
তুমি আমার কিসের জন্য দেখবে? তুমি আমাক দেখবে কিসের জন্য? আমার কিসের জন্য দেখ?
কাকে মারছো?
তোমারে আমা মারেন কে?
আমার তো লাগছে না।
ওস্তাদ ক্যামেরাম্যান কাছে শেষ করে হলো monir.
হ্যাঁ এই শোনো, এইদিকে আসো,
ওটা কানা, কানা তো ওই রকমই করবি, কানা তো সয়ে দেয় না।
কানার ভাত দেও কে বাবু?
এইদিকে আসো না। কই তুমি?
আমি এই যে তোমার আশেপাশে আছি, আশেপাশে আছি।
কোথায়? ও
এ কাঠের ফ্রেমে খুঁজি পাও না তুমি।
তুমি কি মানুষকে মারো কিসের জন্য? হ্যাঁ তুমি আমাকে মারবা?
তুমি এই সাইডে না? লাও দুজন মিলে একটা গান কই।
হ্যাঁ
কানার
ওস্তাদ, আমরা কানা না, আমাদের আল্লাহ বানিয়ে দিছে ভালো চোখ। অভিনয়টা কিছু
একেবারে পাওয়া যায় রে জীবন, ভালোবেসে হয় যেন মরণ।
একেবারে।
একেবারে পাওয়া যায় রে জীবন, ভালোবেসে হয় যেন মরণ। আমি মিশে রব মনের মাঝে, কিছুই চাই না, কিছুই চাই না।
আল্লাহ গো, আমার চোখ ভালো করে দাও।
সোনা দানা দামি গহনা, ও সোনা না দামি গহনা,
আমি কিন্তু দেখতে পাচ্ছি, তুমি কি আমাকে দেখতে পাচ্ছ?
কাছে কিছুই মানায় না, তুমি গাছের পাতা ছিঁড়ে গো,
দেখো মনে, আমি তোমাকে দেখতে পাচ্ছি।
গাছের পাতা।
তুমি আমাকে দেখতে পাচ্ছ?
তুমি bonna না উস্তাদ? তো দেখতে পারতেছি,
আমি দেখতে পাচ্ছি ওস্তাদ, দেখেন
বাহ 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 বাহ। আচ্ছা
যেহেতু দেখতে পারতেছি সেহেতু একটা নতুন গান।
অবশ্যই অবশ্যই তাহলে এবার হবে একেবারে ফাটাফাটি একটা বিনোদন।
আমি দেখতে পাচ্ছি।
আরে মনের ব্ল্যাক এন্ড হোয়াইট টিভিতে তুই কালার লাগালি, আরে রিমোট দিয়ে প্রেমের নতুন চ্যানেল দেখালি, ঝুমকা লাগালি রূপের বিজলি গিরালি, আরে ঝুমকা লাগালি রূপের বিজলি গিরালি, তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাওয়ালি। হায় হায় ঝুমকা লাগালি রূপের বিজলি গিরালি, তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাওয়ালি, রিমিক্স কাওয়ালি প্রেমের রিমিক্স কাওয়ালি,
এরকম কেন?
ঘুরছে যে তোকে বানিয়েছে আলি, তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাওয়ালি।
এবার আমি বলি, শোনো।
Remix remix.
এই আমি হলাম ধোয়া বেজা, তুই হলি পেন ওয়াটার, লোড শেডিং এ আমি তোর দিলের ইনভার্টার।
তাই নাকি?
কত টাকা কত গেল তোর মতো মাওয়ালি। কি ভাইজান দেখতে পেলে দেবে তোকে বাবা।
আরে ঘুরছে যে তোকে বানিয়েছে আলি, ঘুরছে যে তোকে বানিয়েছে আলি, তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাওয়ালি। হায় হায় ঝুমকা লাগালি রূপের বিজলি গিরালি, তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাওয়ালি, রিমিক্স কাওয়ালি প্রেমের remix qawwali,
রিমিস কাওয়ালি প্রেমে রিমিস qawwali,
remix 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 remix. আরে ঘুরছে যে তোকে বানিয়েছে আলি, তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাওয়ালি। হায় হায় ঝুমকা লাগালি রূপের বিজলি গিরালি, তোকে দেখে গাইছে এমন রিমিক্স।
কে দেখে গাইছে এমন রিমিস কাওয়ালি।
বাহ বাহ বাহ, সুন্দর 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 সুন্দর।
আছো ভালো হয়ে গেছে না?
এটা কে উস্তাদ না?
নাটক তা না।
আচ্ছা এবার বল ছুটে আসবে atia.
বল কই উস্তাদ?
বল ওই যে ঝুড়িতে।
দেখ কানা।
কানা তো আসলেই কানা।
যে কোনো একটাতে ফেলালেই হবে, দুইটাতেই টোকেন দেওয়া আছে। চলো বল, চলো। বাহ বাহ বাহ, সুন্দর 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 টোকেন। হ্যাঁ আমি দেখছি বল গেছে, একটা টোকেন উঠাও। দেখো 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 কি আছে টোকেনে।
আমি এখন বিশ্বের সবচেয়ে উঁচু তলা।
ডুয়েট বোবা ঠসা, মানে এটি কোনো কথা?
দুই বোবা ঠসার অভিনয়। বাবা ঠসা কিন্তু কথা বলে, বোবা কিন্তু বলতে পারে না।
জি ওস্তাদ।
নাও তোমার জুটিকে নিয়ে যাও।
শোনো,
বাবা
কি কি শুনিনি তো? শুনিনি, জোরে কও, জোরে কানে শোনো। কি? শোনো, আমি তো হয়ে গেছি ঠসা। একটা গান কও। হ্যাঁ, আমি তো বাদ্য বাজনা কিছু শুনতেছি নি। কি দেখি কও? কি খিদে লাগছে? কি কও? কি কও?
হ্যাঁ ওইভাবে একটা গান বুবার কণ্ঠে।
এই বুবাকলি আর সংসারই চললো না আমার।
বোবার কণ্ঠ বের কর।
না চললে যা তো থাকতে
কিচ্ছু শুনিনি আল্লাহ। শোনো, আমি তালি কই। বুকে চিনচিন করছে হাই, মন তোমায় কাছে চাই। চিনচিন করছে হাই, মন তোমায় কাছে চাই। আমরা দুজন দুজনারি প্রেমের দুনিয়া।
আমার কি যে হয়ে যায়,
তোমাকে যত দেখি
লাগে
কামনার আগুন শুধু বুকে জাগে।
কে জাগে
আগুনে যাব পুরে, রয়েছো কেন দূরে? আগুনে যাব পুরে, রয়েছো কেন দূরে? দাও না সারা তোমায় ডাকি ইশারা।
কি যে মনে হয়
আমার কি যে হয়ে যায়, চিনচিন করেছে হায়, মন তোমায় কাছে চায়। চিনচিন করেছে হায়, মন তোমায় কাছে চায়। আমরা দুজন দুজনারি প্রেমের দুনিয়া।
আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায়, আমার কি যে হয়ে যায়।
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর, অসাধারণ। এবার বল ছুটতে আসবে আমাদের জাতির নানা।
মোবাইলের ভিতর নানা।
আচ্ছা, দাগটা একটু ঠিক করে নাও। বলটা দাও, বলটা দাও।
ও নানি,
ওস্তাদ মনে হয় ক্রিকেট খেলছে আগে, তাই না?
খেল ধরার অভ্যাস আছে।
ঝুড়ির মধ্যে একসাথে বল ফেলাইছে।
তাহলে সবার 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 টোকেন। কি টোকেনে কি আছে?
কি লিখছে?
ডুয়েট গান, রোমান্টিক ডুয়েট গান,
ডুয়েট গান,
রোমান্টিক ডুয়েট গান। জুটি নিতে হবে, জুটি।
জুটি খুঁটি যাও এখনই চলে যাও।
রোমান্টিক।
আমি তো আপনার জুটি। ও আপনার আমি জুটি।
তার মানে জুটি জুটি কেন চেনেই না।
আচ্ছা ঠিক আছে, কোন।
খালি রোমান্টিক গানই না কিছু আছে?
না, গান যেটা লেখা আছে সেটাই।
যেটা লেখা সেটাই না?
ওটাই।
ধর একটা গান ধরো।
কিন্তু গান একটু বড় হতে হবে।
আমি গান ধরবো কে? তুমি আমাকে ডেকে নিয়ে এসো, আগে মনে ছিল না। কি বলবো?
ধরো একটা গান ধরো না।
কত সুন্দর করে রান্না বাড়া করবার লাগছিলাম, এমনি ডাকাডাকি পারে, এমনি ডাকাডাকি।
ও নানি কি রাঁধতে লাগছিল রো?
আমি যখন রাঁধতে বসি বন্ধু বাজাও বাঁশি, রান্না বাড়া রেখে আমি কেমন করে আসি। আমি যখন রাঁধতে বসি বন্ধু বাজাও বাঁশি, রান্না বাড়া রেখে আমি কেমন করে আসি। বলো রে আমি কি দিয়ে বোঝাই, না
আরে মেয়ে জোসনা আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়েছে। আরে মেয়ে জোসনা আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়েছে। তুমি জোসনা হে দিয়েছিলে কথা, তোমারে না দেখলে আমার মনে লাগে ব্যথা। তুমি জোসনা হে দিয়েছিলে কথা, তোমারে না দেখলে আমার মনে লাগে ব্যথা।
দিয়ে বোঝাই, কাঙ্কের কলস নিয়ে আমি প্রেম যমুনায় যাই।
আরে
মেয়ে জোসনা আমায় কথা দিয়েছে,
আসি আসি বলে জোসনা ফাঁকি
দিয়েছে।
এলা এলা প্রপোজ করো নানি।
Oh, I love you, I love you.
অসাধারণ।
মানে বসে থাকে
I love you.
না না, প্রপোজ ওইভাবে তো হয় না, ওইভাবে করে না, এটা সিস্টেম আছে না।
আপাতত তাহলে আচ্ছা ঠিক আছে।
প্রপোজ, হ্যাঁ একটা তালি হবে, তালি তালি।
I love you.
সুন্দর সুন্দর সুন্দর।
I love you লেখা ছিল না।
কি ছিল লেখা?
এখানে ছিল হ্যাপি বার্থডে।
ও হ্যাপি বার্থডে, আমার সামনে সামনে।
তোমার কথা বলি নাই, আমার কথা বলছি।
ও তোমার, সরি আমার মনে নাই তো।
আমার কথা মনে থাকে না, আমার বার্থডে কথা মনে থাকে না।
আচ্ছা সামনে তাকিয়ে মনে করে নেব।
বিনোদনটা অসাধারণ ছিল। এবার বল ছুটতে আসবে ইমন।
ও সোনার ইমন।
ইমা কেন নানিও ক্রিকেট খেলছে নাকি?
bonna ধরছে।
দিলাম উস্তাদ।
হ্যাঁ
বল গেছে, বল গেছে।
হইছে হইছে
হইছে, হ্যাঁ তুমি তখন উঠাইতে পারো, বল ডোব দিয়ে চলে গেছে।
দেন। কোনে কি আছে
দেখো কি টোকেনে কি আছে
উস্তাদ?
হ্যাঁ,
কানার তোতলার অভিনয়।
কানার তোতলার অভিনয়।
আসেন, সকলে ঘুরে গেছে, আমরা একটু আসি। এটা কিন্তু কানা কথা হয়তো নানি, তোমাকে যে তুই দিলাম আমি পান খাবো, পানের মধ্যে তো তুন দাও, তুমি কি হচ্ছে? শালা নানি তুন দেওয়া বাদ বকে দুধ দিছে জানেন?
কিদা কইছে তো?
কিদা কইতে মানে আমি খাবের লাগে এখান দিয়ে নুনতা নুনতা লাদে রে, এখান দিয়ে পানের মধ্যে ওই তুনির বদলে বদের দুধই থুই দাও,
অবাই লাগে, অবাই লাগে, অবাই লাগে ওটা।
আর তোয়েন না দত্তক বন্ধুলা, আমার এই কানা তুদা না নিকলে আমি বিপদে পড়ে দিচ্ছি বুঝতেন।
ওই খালি কানা কানা করিস না তো।
আরে আমি সেদিন কইতো নানি তরকারি ইয়ে আমি সামনে দাঁড়ালো দেখো না।
কোনে গেলু? ও হ্যাঁ হ্যাঁ,
এত সুন্দর লাথি তাও তোমার তোই পলে না।
না সই বললাম তো, সই দেই নে বোঝে না।
ও তুমি তো তোমার তো আবার ওই তলিতে স্বভাব আছে, নানাক থুই এলা নানা বাইতে থাকতি, নানাক থুই নানা ছোট বাইক দাল ধরা ধরতে। হ্যাঁ আমি সেদিন কইলাম ও নানি তরকারি তো নাইতে তাই তো লুন দিও লুন দিও, তাহলে নানি নুনির বদলে তেনি দালি দিতে তরারে মিত্তি বানা থুই দিতে, খাওয়া যায় না। তিথো তো
ও গান কয়েকখান
দান শুনবে? ও আমি তো দান করে পালি, সেই সুন্দর দান করে পালি।
তাই
ये सब देती तानार হাত বাদার। কেমন লাগতেছে নানি?
ফাইন লাগতেছে, ফাইন ফাইন।
ये सब দেখি কানার হাট বাজার, ये सब देती তানার হাট বাজার, এক কানা তো আর এক কানা রে, চলো এবার ভব পারে, এক কানা কয়া রে কানা রে লাগো, চলো ভব পারে নিজে কানা
আমি এই গান নাচতে পারি। পচে না,
নিজে কানা পচেনে না পথে বরে বারংবার। এসব দেখি কানার হাট বাজার, এসব দেখি কানার হাট বাজার। নানি মেলায় তো তথা মতা তুলিয়াম, দানও তো থুনাইলিয়াম, তাহলে আমরা পিতনে তুলে দেয়, আমরা বেশি তথা না কই এত মানে এত।
হ্যাঁ হ্যাঁ।
আজকে দিলে আবার তরকারি নুন কথা তেলে দিও না।
বাহ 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 বাহ, সুন্দর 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 সুন্দর।
এত অল্প কেন?
তো প্রিয় দর্শক, একটু ভিন্ন আয়োজন ছিল, বিচার কিন্তু আপনাদের হাতে দিয়ে দিলাম। কোন জুটির অভিনয় ভালো লাগলো, কোন জুটির গান ভালো লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভালো লাগে শিল্পীদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার বা সাবস্ক্রাইব করে RM Drama RM মিডিয়ার পাশে থাকবেন, ভিন্ন ভিন্ন আয়োজন দেখতে পাবেন। তো যাচ্ছি ফের বাবার অন্য আয়োজন নিয়ে, সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।